শিশু ধর্ষিত হচ্ছে এবং নিকট আত্মীয়ের কাছে তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় নারীকে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং যার দ্বারা হেনস্থার শিকার হচ্ছে তাকে আবার ছাড়িয়ে নেওয়ার জন্য তৌহিদি জনতা উদ্দীপ্ত হচ্ছে এই যে সবকিছু ঘটনা প্রবাহ তার মধ্যে সরকারের দেখার যেন শেষ দিকে এসে কিছু কিছু পদক্ষেপ তারা নিয়েছেন সবই নিশ্চয়ই আপনি ডিটেল জানেন আমি তবু একটু ভূমিকাটা জাস্ট ধরিয়ে দিলাম আপনাকে এই সামগ্রিক প্রেক্ষিতে আপনার উপলব্ধিটা কি আসলে কমলভাই ধন্যবাদ আমি একটু অন্যভাবে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে শুরু করি আপনি নিজেও কন্যা সন্তানের বাবা আমিও তাই আমার একটা মেয়ে বয়স দশ বছর এবং ওর প্রথম জন্মবার্ষিকীতে আমার এক রিলেটিভ তিনি বাসায় এসেছিলেন ওকে শুভেচ্ছা জানানোর জন্য এবং যাবার সময় তিনি আমাকে বলেছেন যে মেয়ে যত বড় হতে থাকে বাবার দুশ্চিন্তা তত বাড়ে মেয়েকে সাবধানে রাখবা তো আমার মেয়ের বয়স এখন দশ তেরো হবে টিনেজ হবে এই যে টিনেজ হবার পর থেকে তাকে নিয়ে যে দুশ্চিন্তাটা শুরু হবে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনি গেছেন আপনার মেয়েটা দেশের বাইরে পড়তো ফলে আপনার চিন্তা আরো বেশি ছিল এবং আপনি আশ্চর্য হবেন আজকে আপনার সঙ্গে কথা বলার জন্য আমি কিন্তু আমার নিজের বাসায় নেই আমার নিজের বাসায় নেই কারণ আমি আপনার সঙ্গে কথা হচ্ছিল যে আজকে এই ইস্যুটা নিয়ে আমরা কথা বলবো তো এই ধর্ষণ এই শব্দগুলো নিয়ে আমরা যখন কথা বলবো আমার বাসায় আমার দশ বছরের মেয়ে দেখা গেল যে আমার কথা সে শুনে ফেলবে আমি এবং যদি আমাকে প্রশ্ন করে যে এই শব্দের অর্থটা আমি তো বলতে পারবো না আমি সেজন্য আমার এক প্রতিবেশীর ভাষায় এসেছি যে বাসায় কোনো শিশু নাই আপন করে কথা বলার জন্য এবং আমার মেয়ে যখন ওর মায়ের সঙ্গে ধরেন 2 বছর 3 বছর আগে গ্রামের বাড়িতে যেত আমার মাথায় টেনশন থাকতো যে পানিতে পড়ে কি না আপনি জানেন যে বরিশাল অঞ্চলে প্রচুর নদী খাল পুকুর আমাদের গ্রামের বাড়িতে পুকুর আমি টেনশনে থাকতাম যে পুকুরে পড়ে কি না এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছরই প্রচুর শিশু পানিতে ডুবে মারা যায় তো এখন ওর বয়স 10 এখন যখন বাড়িতে যায় আমার কিন্তু পুকুরে পড়ে পুকুরে পড়লো কিনা নদীতে গেল কিনা এই টেনশন হয় না আমার এখন অন্য টেনশন হয় আপনি সেটা বোঝেন কি টেনশন হয় তো এই যে একজন কন্যা সন্তানের বাবার যে ফিলিং মানে এইটা একজন যে যে লোক কন্যা সন্তানের বাবা না তার পক্ষে এটি বোঝা সম্ভব না এবং আপনি মাগুরের ঘটনাটা দিয়ে শুরু করলেন আট বছরের একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াতে গেল সেই বাড়িতে বোনের হাজবেন্ড মানে যে দুদা ভাই তার শ্বশুর তারা মিলে ধর্ষণ করলো এইটা সম্ভব আপনি শব্দটা বলেছেন যেটা কোনো সভ্য রাষ্ট্রে আধুনিক পৃথিবীতে এইটা সম্ভব এবং বাইরের লোক না সে একটা শিশু সে ঘরের মধ্যে নিজের আত্মীয় মধ্যে সে নিরাপদ না এই শিশুটি স্কুলে নিরাপদ এই শিশুটি স্কুল থেকে বাড়িতে আসার পথে নিরাপদ এই শিশুটি মানে রাষ্ট্র আর কোথাও নিরাপদ আর একটা ছোট্ট ঘটনা বলে বলি আপনাকে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু ও একটা ইন্টারন্যাশনাল এনজিও তে ঢাকায় চাকরি করত। অনেক টাকা বেতন পেত ওর হাজবেন্ড একজন ব্যবসায়ী গত বছর ওরা ফ্যামিলি সহ কানাডায় চলে গেল তো আমার মাথায় আসলো না যে বাংলাদেশের মতো জায়গায় একটা সলভেন্ট ফ্যামিলি দুইজন ভালো মানে অবস্থানে আছে তারা কেন কানাডায় চলে যাবে তোরা যেদিন যাবে রাতে আমি দুপুর বেলা বাসায় গেলাম বাসায় আমি জিজ্ঞেস করলাম যে তোর দেশ ছেড়ে যাওয়ার মানে কারণটা কি তখন সে ওর মেয়ের নাম উল্লেখ করে বলল ও ও তখন ক্লাস সেভেনে পড়ে বলল যে ওর সেফটি সিকিউরিটি তো এনশিওর করবি আমি মানে ভরসা পাই না এখন আমি জানি না খুব বাড়াবাড়ি কিনা বা কিন্তু এটা রিয়েলিটি তো তো একটা বাংলাদেশের আমরা তেপ্পান্ন চুয়ান্ন বছরে কি রাষ্ট্র গড়ে তুললাম এবং বছর বা বছর ধরে আমরা এই বিরুদ্ধে কথা বলছি এই নারী নির্যাতনের বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে আমাদের যে আইনটা আছে খুবই ভালো আইন এক অর্থে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিন্তু তারপরেও রকম ঘটনা কেন ঘটে এবং আজকেই আপনি খেয়াল করবেন যে হাইকোর্ট একটু থামাই আমি একটু আপনি এই তো বললেন যে ধর্ষকের ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এই আইনটা হয়েছে আরো বেশ কয়েক বছর হয়ে গেছে দুই সালে এ তাহলে কত বছর হলো চব্বিশ বছর হলো তাই না পঁচিশ বছর জি এর মধ্যে কোন ধর্ষকের মৃত্যুদণ্ড কি হয়েছে মানে বাস্তবায়িত হয়েছে কার্যকর হয়েছে কিনা আমার ঠিক মনে নাই চেক করে বলতে হবে কিন্তু ফাঁসি আদেশ হয়েছে অনেক মৃত্যুদণ্ড আদেশ হয়েছে এবং আপনি সবচেয়ে মজার ঘটনা দেখেন দু এই গত বছরের ফেব্রুয়ারিতে পাঁচই ফেব্রুয়ারি সম্ভবত আমি যদি ভুল না করে থাকি যেদিন আপনার দু আঠারো সালের নির্বাচনের দিনে আহ নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দণ্ডবদ্ধ ধর্ষণ করা হয়েছিল এবং সেই মামলা রায় হলো যেদিন আপনার গত বছরে পাঁচই ফেব্রুয়ারি ওই দিনই ওই সুবর্ণচরী ধর্ষণের ঘটনা একই রকম ঘটনা ঘটলো মানে এগুলোর অর্থটা কি এবং এই যে অব্যাহত ভাবে ধর্ষণের বিরুদ্ধে এত জনসচেতনতা এত আন্দোলন এত মিছিল ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল থেকে বিক্ষোভ হচ্ছে আহ জাহাঙ্গীরনগর নানা জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং প্রচুর মামলায় ফাঁসি হচ্ছে মৃত্যুদণ্ড হচ্ছে কিন্তু তার মানে কি যখন একটা লোক এই জাতীয় অপরাধ করে তার মাথা আইনটা থাকে না তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজে প্রবৃত্ত হয় তখন আসলে সে মানুষের পর্যায়ে সে থাকে না আপনি যে শব্দটা বলেছেন অমানুষ সে আসলে ওই বোধ থাকে না তার মধ্যে আইনের ভয় থাকে না ইভেন যদি সে মুসলিম হয় তাহলে তার তো পরকালের ভয় করবার কথা তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে আর থাকে না যে কারণে সে একটা আট বছরের শিশু হোক ষোলো বছরের শিশু হোক আর যেই হোক তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায় এবং এই একটা ভালো আইন মানে এই যে একটা অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাইতো আপনি আর কি শাস্তি দিবেন এখন আপনি যেটা বলতে পারেন যে হ্যাঁ কয়টা কার্যকর হয়েছে কার্যকর কয়টা হয়েছে ধর্ষণের অপরাধে এই আইন হবার পরে দু সালের পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের অপরাধে ফাঁসি কার্যকর হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ সেটা ঠিক আছে আপনি বললেন আইনের কথাটা মাথায় থাকে না অমানুষ হয়ে যায় এটুকু আমি মানলাম কিন্তু আপনি পাশাপাশি দেখেন এই যে মরাল পুলিশিংটা হচ্ছে আপনার অরুণা কোন অবস্থায় আছে কি অবস্থায় থাকতে পারবে না পারবে আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন কি দিচ্ছেন না এটা এই যে এই যে জিনিসটা এটা এই এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না এটা তারা যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে সেই মানসিকতাটা কি আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন সেই আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয় এটা হতে হতে দিচ্ছে দিচ্ছে কেন কেন সরকার রাষ্ট্র কারণ এটা শুধু রাষ্ট্রের প্রচলিত আইনের সাংঘর্ষিক না এটা এমনকি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গেও সাংঘর্ষিক ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মফ করতে মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে তো আর বাংলাদেশের সরিয়ান চালু হয় না এখনো আর সরিয়ান যেসব দেশে চালু আছে সেখানেও এরকম হয় কিনা আমি ঠিক জানি না এবং এইটা আসলে শিক্ষার অভাব যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা এই কাজটা করলো যাকে বহিষ্কার করা হয়েছে আপনি খোঁজ নেন তার ব্যক্তিগত জীবনে ধর্মের চর্চা কি আপনি খোঁজ নেন তার ধর্ম নিয়ে ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু আপনি তার পরীক্ষা নেন এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর ঢাকার বাইরে প্রতিদিনতই যারা এই পুলিশিংটা করেন মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিংটা করেন এদের একটা বড় অংশেরই শিক্ষা দীক্ষা অর্ধেক মানে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে পড়াশোনা অর্ধেক অর্ধেক কারণ কি ইসলামের বেসিক জিনিসটাই এরা বেসিক জিনিস থেকে অনেক দূরে এবং আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটির যে কেসটা এটা একটা কেসের স্টাডি হিসেবে নেওয়া দরকার যে এই যে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় একজন ছাত্রীকে যেভাবে সে বুলিং করলো বা যেভাবে হেনস্থা করলো এটা করার সাহস পেলো কি করে সে মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার সে বেড়ে উঠলে কি করে সে কোথায় পড়ে আপনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছেন আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রসঙ্গে একটু পরে আসছি তার আগে আমি আরেকটা কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি তাকে পুলিশ ধরে নিয়ে গেলো তারপর তাকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম সেটাকেই আপনি কি বলবেন এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো আপনি তো বললো কি রাষ্ট্র অনুমোদন করেছে রাষ্ট্র সেটাকে অনুমোদন করলো এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আশ দেওয়া হয়নি একদম পরিষ্কার আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদী জনতার আসফলনটা দেখছি এবং এই তৌহিদী জনতা কারা এরা নাম বলছে ইসলামের কিন্তু এরা কয়েকজন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে কয়েকজন ব্যক্তিগত জীবনে হালাল ইনকাম করে আপনি খোঁজ নিয়ে দেখেন এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের উগ্রবাদী সংগঠনের সদস্য এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো সকাল সাড়ে নটার সময় তারা থানা থেকে গেল এবং থানা থেকে তারা সেই যেই নারী বা যে ছাত্রী হেনস্থার শিকার হলো তার নাম শিকানা সব নিল এবং সেই ছাত্রী বাধ্য হলো মামলা প্রত্যাহারের আবেদন জানাতে এবং এই সরকার অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে যেটা বলা হচ্ছে প্রফেসর ইউনিসের সরকার শান্তিতে নোবেল জয়ী তিনি নারীদের ব্যাপারে সেনসিটিভ মানে সংবেদনশীল এই সব কিছুর পরে আপনি দেখেন মজার ব্যাপার আমি বলে আপনার আগেও এই एग्जांपलটা দিয়েছিলাম যে জয়পুর হাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথা কথিত তৌহিদের জনতা বন্ধ করে দিল কার্যালয় থেকে প্রধান এবং তার মানে যারা ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা সরকারকেও পাত্তা দিচ্ছেন না এবং সরকার নিজেও মপকে ভয় পায় আপনি বললেন আসকার দিচ্ছে আসকারা দিচ্ছেন আমার মনে হচ্ছে সরকার ভয় পাচ্ছে সরকার ভয় পাচ্ছে কেন এই এরা তো বিরাট শক্তি এই তো অভিধি জনতা বলছেন এদের পেছনে অনেক সোশ্যালি

যে আমাদের কাছে কিন্তু এরকম একটা শক্তি আছে যারা তোমরা কিছু বললে পরে তোমাদেরকে হেনস্থা করবে এটাও তো হতে পারে এটা হতে পারে আপনি যদি আরেকটু পেছনে যান যে আমাদের উনিশশো সালে যখন সংবিধান প্রণয়ন হয় তখন কিন্তু সংবিধানে বিসমিল্লা রাষ্ট্রধর্ম কিছুই ছিল না বিসমিল্লা যুক্ত করলেন জিয়াউর রহমান রাষ্ট্রধর্ম যুক্ত করলেন এর সাথ দুইজনের উদ্দেশ্য ছিল একই যে সংখ্যা মানুষের যদি জিয়াউর রহমান যুক্ত করলেও এটা হয়ে গিয়ে এটা প্রসেসটা শুরু হয়েছিল খন্দকার মোস্তাকের আমলে জিয়াউর রহমানের আমলে এসে সংবিধানে যুক্ত হয় ছিল জনগোষ্ঠীর মনোজ রঞ্জন করা কিন্তু বছরের পর বছর ধরে যে প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রধর্ম হবার আগে আমরা কম মুসলিম ছিলাম আর রাষ্ট্রধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছি রাষ্ট্রধর্ম হবার পরে আটাশি সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ কমেছে তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিছু খুশি হবে এই যেহেতু না মানে এই সরকার তো ভোটে নির্বাচিত হয়ে আসে নাই একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে ফলে যখন পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে বিভিন্ন রেডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে অনেকে সরিল চালুর ঘোষণাও দিয়েছেন এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো প্রকাশ্যে ঘোষণা এসেছে ফলে সরকার হয়তো ভাবছে যে এরা যেহেতু এটা বড় শক্তি ফলে এদেরকে এখন চটানো যাবে না ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না আবার বিরোধিতাও করছি না সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা মাহবুব আলম দুজনের স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হচ্ছে বেশ শক্ত এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবে এই স্ট্যান্ডটা যদি তাদের সাত মাস আগে থাকতো শুরু থেকেই যখন মাজার ভাঙা শুরু হলো যখন মসজিদে আক্রমণ ইভেন মহিরুদ্দিন খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন তার কবরে কবরে আগুন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে সরকার শুরু থেকেই এগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স সত্যি সত্যি নিত আজকে এই ঘটনা ঘটতো না হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন কিন্তু আপনি যে এই যে তারা এখন শক্ত হলো আপনার কি মনে হয় এই শক্ত হওয়াতে কাজ হতে পারে আমার মনে হয় আমার মনে হয় হবে কারণ আপনি খেয়াল করেন ঢাকা ইউনিভার্সিটি যে ছেলেটার আপনি যারা শাহবাগ থানায় গিয়ে বিক্ষোভ করলো সারা থানায় অবস্থান করলো পরদিন আদালত জামিন দিলেন এবং তারা তাকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করলেন সেই লক্ষ্য কিন্তু বহিষ্কার করা হয়েছে তো আমরা আশঙ্কা করেছিলাম যে বহিষ্কার করার পরে হয়তো এরা আবার ভিসির বাসভবন ঘেরাও করে কিনা সেটা কিন্তু করে নাই তার মানে একটা আমি তো মনে করি এটা আসলে এটা কার্যকর একটা পদক্ষেপ নেওয়া সম্ভব হতো এতে আপনি যে যতটা আশাবাদী আমি কিন্তু ততটা আশাবাদী না আমি কার্যকর হতে পারত তখন যখন জনতা নামে যারা গিয়েছিল তাদের সবারই তো ছবি আছে ওই যে তাদেরকে আইনের আওতায় আনতেন আপনি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইনের আওতায় না আনবেন ততক্ষণ পর্যন্ত কাজ হবে এই ভাবনাতে আমি কিন্তু আপনার সঙ্গে একমত না আমি কাজ হবে বলছি মানে আংশিক আংশিক বলছে এই কারণে যে এই ঘটনাগুলো হয়তো কিছুটা কমবে এখন যাদেরকে তৌহিদি জনতার নামে যারা করে তাহলে তো আপনাকে একদম আটটি আগ বা পাঁচই আগস্ট থেকে যত ঘটনা ঘটেছে তৌহীদি জনার নাম সবাইকে ধরতে হবে সেটা খুব কঠিন হবে সরকারের জন্য কিন্তু এমন যদি সরকার যদি এটা শিয়র করতে পারে অন্তত যে আগামীকালকে থেকে তৌহীদি জনতার ব্যানারে আর কোনো ঘটনা ঘটবে কিন্তু যদি উদ্দেশ্য থাকে ভিন্ন যেমন আমরা অনেকদিন ধরে যেটা আশঙ্কা করছি যে এই যে একটা মগ ঘটছে ঘটানো হচ্ছে তার পেছনে শুধুই কি ধর্মীয় কারণ আমার যেটা মনে হয় বা এটা আপনি বিভিন্ন সময় বলেছেন যে এন্ড অফ দ্য ডে একটা গোষ্ঠীর টার্গেট হচ্ছে ইলেকশনটাকে ডিলে করে দেওয়া অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা যাতে করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলটি গঠিত হয়েছে তারা গোছাতে পারে এটি যদি উদ্দেশ্য হয় তাহলে ঘটনা কমবে না তাহলে আরো বেশি ঘটনা ঘটবে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আরো অনেক ঘটনা ঘটতে ঘটতে থাকবে কারণ আপনি খেয়াল করেন থানা লুট হয়েছে থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা যায় নাই সব ফলে এই অস্ত্রগুলো নানাভাবে ব্যবহার হতে পারে যে কথাটা আপনি বললেন একটু আগে যে হয়তো এমন হতে পারে এরা এগুলি করছে যাতে নাকি নির্বাচনটা বিলম্বিত হয় যাতে নাকি সরকার আরো কিছুদিন থাকে যাতে নাকি তারা গুছিয়ে নিতে পারে সন্দেহ করছে অনেক এটা সন্দেহ যদি সন্দেহের কথাটা আমি মাথায় রাখি তাহলে তো সরকার এদের প্রতি কঠোর হবে না না কঠোর হতে হবে মানে দেখানোর জন্য কঠোর হতে হবে না হলে আবার মানুষ খেপে যাবে তো কেউ কি চিন্তা করে মনে হয় না দিন শেষে করতে হবে দিন শেষে এখন ধরেন আপনি তো আজকে ওনার ঘোষণা দিল তো আমাদেরকে আরো এক সপ্তাহ অবজার্ভ করতে হবে এবং আজকে কিন্তু আপনি খেয়াল করবেন যে আইন উপদেষ্টার স্টেটমেন্ট আমরা দেখলাম যে খুব শক্ত এবং উনি বলেছেন যে ধর্ষণের যে আইন অর্থাৎ নারী নির্যাতনের যে আইনটি আছে আইনটিও ওনারা বলেছেন যে আরো কঠিন করবেন কঠোর করবেন তার আমার কাছে মনে হচ্ছে সরকার যে কোনো চাপেই হোক না কারণ একটু নড়ে করে বসার চেষ্টা করছে হয়তো আমরা একটু দেখি মানে এখনি মানে আমি আশা হত হতে চাই না দেখি আইন উপদেষ্টার যে এটা মানে নতুন যে পদক্ষেপটা আইনের ব্যাপারে এটার উপরে আপনার কোন মানে মূল্যায়ন আছে কি উনি এখন যে আমাদের 2000 সালের যে নারী শিশু নির্যাতন দমন আইন সেখানে আছে যে এই অপরাধে যদি বিচার হয় সেটি 30 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে যদি অপরাধীকে হাতে নাতে ধরা না যায় আর যদি অপরাধীকে হাতে নাতে ধরা যায় যেটা মাগুরাই হলো ধরেন এটা হাতে নাতে ধরা এক ধরনের তাহলে পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে হবে তো আজকে আইন উপদেষ্টা বলেছেন এই জিনিসটাকে অর্ধেকে নামিয়ে আনা অর্থাৎ তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে আর বিচার শেষ করতে হবে নব্বই দিনের মধ্যে এটা হচ্ছে ওনার প্রস্তাব যে এইভাবে আইনটি ওনারা সংশোধন করার জন্য একটা উদ্যোগ নেবেন কিন্তু এই আইনের একটা বিরাট দুর্বলতা আছে দুর্বলতা আছে দু সালের যে আইন সেখানে ধর্ষণের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা খুব ত্রুটিপূর্ণ ত্রুটিপূর্ণ এই অর্থে যে সেখানে বলা আছে যে ১৬ বছরের কম বয়সী কোন মেয়ে যদি মানে আর একজন পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় সেটা সম্মতিত হোক অসম্মতিত হোক সেটা ধর্ষণ বলে বিবেচিত হবে ষোলো বছরে কম হলে আর ষোলো বছরের বেশি কোনো মেয়ে বা নারী যদি আর পুরুষের সঙ্গে সম্মতিতে অসম্মতিতে ব্যাপারটা এরকম বলা হয়েছে যদি দেখিয়ে তার সঙ্গে যৌন সম্পর্ক করেন তাহলে সেটি বিবেচিত হবে এখন বাংলাদেশে অসংখ্য ঘটনা এরকম ঘটেছে যে সম্মতিতে হয়েছে কিন্তু পরে কোনো কারণে দুজনের মধ্যে বিরোধ হয়েছে নারী গিয়ে মামলা করেছেন ধর্ষণের তো এখন আদালতে এটা প্রমাণ করবে কি করে যে এটা ভয় দেখিয়ে হয়েছে এটা সম্মতিতে হয়েছে আইনের এখানে বিরাট দুর্বলতা আছে এবং আপনি বিভিন্ন সময়ের এটা রিপোর্টে আপনি দেখবেন যে অনেক যারা নারী শিশু নির্যাতনের নির্যাতন নিয়ে কাজ করে বেসরকারি সংগঠন তারা অনেক সময় এরকম রিপোর্ট করেছে যে বাংলাদেশে এই ধর্ষণ যৌতুক আদার